এসব বানাবো এসব বনরূপা আছে, বনরূপায় কত টাকার মালিক তারা এটা লাইন করতেছে।
জি,
এই না প্রজেক্ট এরা আছে যেগুলো।
বনরূপা প্রকল্প।
যদি মনে হয় আমার এখন কি করার জন্য আছে কোনো খাবা বাদাম খাবা?
চলো। হ্যাঁ, না দেখি আগে ঘুরে। বনরূপা প্রজেক্টে আসলাম, ছেলে মেয়ে সবাই নিয়ে অনেকদিন পরে দেখতে আসলাম। অনেক সুন্দর, বাচ্চারা খেলতেছে। ঘাস নাই তো কি খায়।
এই যে বাচ্চা এটা না, এটা বোধ হয় বাচ্চা। যত্ন করে না, যত্ন করলে যে গোসল করাই তো ময়লা গায়ে, যত্ন করে না।
খালি পড়ে রয়েছে, বিএনপি ক্ষমতা আসলে ডাইরেক্ট এটা দিব। কিন্তু অনেক বিএনপির লোক, অনেক।
শীঘ্রই শীঘ্রই বাড়ির কাজ শুরু করতে হবে আসলে।
আর কি কয় মঞ্জু, শোনো মঞ্জু কি কয় জানে আমাদের, তাহলে ভাই আপনার কাজ করেন, আমার তাহলে আপনি এইখানে এই প্রভাবে যেতে হবে। ভাই ভালো আছেন?
নার্সারি করছে এখানে।
ভালো আছেন না? এই আপনার কাছে ই আছে, তুলসী আছে,
মাশাআল্লাহ, আল্লাহ চাইলে শীঘ্রই শীঘ্রই বাড়ির কাজ শুরু করে দেবো।
তুলসী, তারপর হলো ওটা কি বলে পাথরকুচি।
নার্সারি করছে। হ্যাঁ,
আছে।
এই যে মেহেন্দি গাছ দেখছো কি সুন্দর হয়েছে মেহেন্দি। নাসিম মেহেন্দি নিবি নাকি?
মিন্দি এটা মিন্দি গাছ,
মেহেন্দি পাতা
এই পুরোটাই নিয়ে যেতে
একটু ডাল ভেঙে নিয়ে লাগাইলে। হ্যাঁ, মেহেন্দি গাছ।
না ডাল ভাঙ।
মালিকের তো জানি, মালিকের নাম কি? সিরাজ ভাই প্রভাত এটা আমার শুনে দেখছেন
অনেক আগে যখন আসছি তখন এত গাছপালা ছিল না, খোলা জমি ছিল, এখন সুন্দর হয়েছে।
আছে প্লট হবে আকাশের নাম শুনছেন?
মানুষও তো ভালো। ভিতরে যাও যাও।
না, ওইখানে যেটা পাইছি এটা বলছি, আপনার তুলসী দেখেন এইটা কি গাছ? এইটা।